আগে গিয়ে বলা দেন আর রুগী।
ঘটনাটা হয়েছে আনুমানিক 7টা বাজে। আমরা একটা আওয়াজের খবর পাইলাম। দৌড়াই আইয়া দেখলাম যে এখানে একটা অটো এবং একটা ইকো গাড়ি সংঘর্ষ হইয়া প্রায় তিন চারজনের মতন আহত। তো এই আহতরা আমরা লোকাল যারা আছি, তারা রেস্কিউ করে আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করছি। তারপরেই ফায়ার সার্ভিস আইলো, আইয়া সেটা তারা শহরে একজন রোগী আসিল, তারা লয়ে গেছে। এর মধ্যে চারজন রোগীর মধ্যে দুইজনের আশঙ্কাজনক রোগী, একজন একটু সুস্থ আছে। আমরা চারজনেরই ফায়ার সার্ভিস দিয়া মেলাঘর হসপিটাল আপাতত পাঠানো হয়েছে।
তাদের পরিচয় পাওয়া গেছে নি?
হ্যাঁ, পরিচয় পাওয়া গেছে। অটো যিনি মালিক, ওনার বাড়ি হইছে বাঁশপুকুর। আর অটোর যে প্যাসেঞ্জার ছিল দুইজন তিনজন, তাদের বাড়ি গরুবান। আর যে ইকো গাড়িটা, ইকো গাড়িটার মালিকের বাড়ি হইছে বিশালগড়, একটা ছেলে, উনি সুস্থ আছিল, ওর বাড়ি বিশালগড়, এতটুকু।
আচ্ছা, গাড়িটা কোন দিকে যাইতে রইছিল?
গাড়িটা দুটোই সোনামুড়ার থেকে মেলাঘরের দিকে যাইতে লইছিল।
এমনকি ইকো গাড়িটা কি অটো গাড়িটা?
হ্যাঁ, হ্যাঁ, ইকো গাড়িটা ডাইরেক্ট আইনা সেরে অটোটার পেছনে লাগাই দিছে। খুব স্পিডে আছিল ইকো গাড়ি এবং রাস্তা ভালো পাইয়া আরও স্পিড দিয়ে অটোটারে ধাক্কা দিয়া এটা দুমড়াই মুচড়ে একদম ইয়ে করে লাইছে।
ইকো গাড়িতে কোনো লোক আসলো নি?
একজন লোক আছে।
ড্রাইভার?
আমরা শুধু ড্রাইভারই আসছিল, ড্রাইভার আমরা বাইর করছি।
এই জায়গাটার নাম কি?
এটা হইছে মেলাঘর পৌর পরিষদের অন্তর্গত 9 নম্বর ওয়ার্ড, ইন্দিরানগর এইচসি কলোনি।
কিন্তু অটো লইছি রে, ভারতে।